radhe radhe বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটি একটি পিকনিকের ভিডিও। এই পিকনিকে আমাদেরকে ডায়মন্ড হারবারে নিয়ে যাওয়া হয়েছিল ডানলপের মহামিলন মঠ থেকে, যেখানে লঞ্চে করে নিয়ে যাওয়া হয়েছিল। পুরোটাই গঙ্গা বক্ষে নাম কীর্তন করতে করতে নিয়ে যাওয়া হয়েছিল। খুব মজা হয়েছিল। পুরো ভিডিওটা নিশ্চয়ই দেখবেন, আপনারাও খুব মজা করবেন। আমাদের লঞ্চটা দক্ষিণেশ্বর থেকে ডায়মন্ড হারবার অবধি গিয়েছিল, আবার ডায়মন্ড হারবার থেকে দক্ষিণেশ্বরে এসে ব্যাক করেছিল। এতক্ষণ দেখলেন ওঙ্কারনাথ ঠাকুরের ফটো রেখে harekrishna mahamantra জাপ হচ্ছিল। যেটা দেখলেন ওটা হচ্ছে লঞ্চের ভেতরকার দৃশ্য। এখন আমি আপনাদেরকে দেখাবো লঞ্চের বাইরের দৃশ্য। তার জন্য আমাকে একটু ওপরে উঠে আসতে হলো। সবাই এখন সকালের প্রসাদ পাচ্ছে। আমাদেরকে একটি বোতল করে জলও দেওয়া হয়েছিল। সকালের প্রসাদে ছিল লুচি, আলুর দম, মালপোয়া, এগুলো খুবই সুস্বাদু ছিল।
ওই দেখুন একটা কত বড় জাহাজ, জাহাজটা বিশাল বড় ছিল। আর জাহাজ যখন চলছিল তার জাহাজের ঢেউয়ে আমাদের লঞ্চটাও কত নড়ছিল, খুব ভয়ও হচ্ছিল, কিন্তু তার সাথে এনজয়ও খুব করেছি। আমাদের পিকনিকে যে রান্নাটা সেটা এই লঞ্চের ওপরেই হচ্ছিল, ছাদে একটা সাইডে। এখানে সব রকমের খাবার তৈরি হচ্ছিল। যদিও বা আমাদের সকালবেলার প্রসাদ পাওয়া হয়ে গেছে, এখন দুপুরবেলার প্রসাদের প্রিপারেশন চলছে। এখন এখানে চা বিতরণ চলছে। সকালবেলায় লঞ্চে উঠে একবার চা পেয়েছিলাম, আবার সকালে প্রসাদ পাওয়ার পর আর একবার করে চা। গঙ্গার বক্ষে খুব সুন্দর লাগছিল। আপনারাও দেখুন একবার ভিউটা কি সুন্দর লাগছে। মাঝে মাঝে অনেকগুলো জাহাজও আসছে, আবার ঢেউও উঠছে, ভয়ও লাগছে, কিন্তু তার সাথে সাথেও খুব সুন্দর লাগছিল। খুব এনজয় করেছি। পিকনিক তো আমরা করি, কিন্তু এইরকম এত সুন্দরভাবে পিকনিক খুব কমই হয়। এখনো এখানে হরিনাম চলছে। এই হরিনামটা সকালবেলায় শুরু হয়েছিল এবং এটা সারা দিন চলেছিল। তো যতক্ষণ হরিনাম চলছে আমি ততক্ষণ আপনাকে একটু লঞ্চের ভেতরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। লঞ্চের এটা হচ্ছে ভেতর দিকটা, এখানে অনেকটা বসার জায়গা। এখানে প্রায় 130 জন মতন ছিল, কিন্তু অর্ধেকের বেশি সব এখন ওপরে এনজয় করছে। এর ভেতর দিয়েও মাঝখান দিয়ে গঙ্গা দেখা যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। এখন লাঞ্চে প্রসাদ পাওয়ার পালা চলছে। এখানে ভিডিওটা দেখতে পাচ্ছেন একটু নড়ে চড়ে গেছে, কারণ এই সময় পাশ দিয়ে একটা বিশাল বড় জাহাজ যাচ্ছিল, আর ওই জাহাজের ঢেউতে আমাদের এইটুকু লঞ্চটা খুব দুলছিল, যার জন্য আমি প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম। আর তখন ওই ক্যামেরাটা খুব নড়ে উঠেছিল।
দুপুরের প্রসাদ পাওয়া হয়ে গেছে, এখন সবাই বিশ্রাম নিচ্ছে, নিচেতেও বিশ্রাম নিচ্ছে, অনেকে যারা ওপরে ছিলেন তারা ওপরে এসে বিশ্রাম নিচ্ছে। দুপুরবেলা প্রসাদের পর বিকেলে চা পকোড়া অনেক কিছু ছিল। সকাল থেকে যে বিকেল অবধি কি করে কেটে গেল বুঝতেই পারলাম না, খুব এনজয় করলাম। আজকের ভিডিওটা এইটুকুই, আবার পরে নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো।